তেলের মধ্যে দেওয়া মাত্রই ফুলে একদম টইটম্বুর। আসসালামু আলাইকুম, welcome back to my new video. অনেকের অভিযোগ তেলের পিঠা ফুলে না। একবার এই রেসিপিতে তেলের পিঠা ট্রাই করে দেখতে পারেন, তেলের পিঠা ফুলবে হান্ড্রেড পারসেন্ট শিওর, আর খেতেও হবে অসম্ভব মজা। আর এইভাবে একবার তেলের পিঠা বানানো শিখে গেলে আর কোনোদিনও ভুলবেন না, এতটাই পারফেক্টভাবে এই তেলের পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য নিয়েছি একটা বোলের মধ্যে এক কাপ পরিমাণ চালের গুঁড়া। এখানে শুকনা চালের গুঁড়াটা ব্যবহার করেছি। দিব হাফ কাপ ময়দা। এক কাপ চালের গুঁড়ার জন্য এখানে হাফ কাপ ময়দা ব্যবহার করেছি। দিব পরিমাণ মতো লবণ এবং হাফ কাপ চিনি। যেহেতু এক কাপ চালের গুঁড়া ব্যবহার করেছি এই জন্য এখানে দিব এক কাপ কুসুম গরম পানি। পানিটা খুব বেশি ঠান্ডা হওয়া যাবে না, আবার খুব বেশি গরমও হওয়া যাবে না। এখন অল্প অল্প করে পানিটা মেশাতে হবে। একটা কথা মনে রাখবেন, যতটা পরিমাণ চালের গুঁড়া ব্যবহার করবেন ঠিক সেই পরিমাণেই পানিটা ব্যবহার করবেন, আর ময়দাটা তার অর্ধেক ব্যবহার করবেন। আর চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করতে পারেন। এখন এই মিশ্রণটাকে মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট মতো হাতের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই পিঠার গোলাটা যত বেশি ভালো করে মাখানো হবে পিঠাগুলো তত বেশি ভালো হবে। মাখানো হয়ে গেছে। এদিকে আমরা একটা কড়াইতে তেলও গরম করে নিয়েছি। তেলটা মিডিয়াম হাই হিটে গরম করে নিয়েছি। এখন একটু গোলা এর মধ্যে চামচের সাহায্যে দিয়ে দিব। দেখতেই পেলেন দেওয়ার সাথে সাথে কিভাবে পিঠাটা ফুলে উপরে উঠে আসলো। এখন পিঠাটা দুই পাশ খুব সুন্দর করে ভেজে নিব। আপনারা আপনাদের মনের মতো কালার করে এই পিঠাটাকে ভেজে নিতে পারেন। এই মেজারমেন্টটা যদি একবার মনে রাখতে পারেন তাহলে আপনাদের এই তেলের পিঠা কখনোই খারাপ হবে না। এই পিঠা বানানোটার আরেকটা টিপস হলো, যখন এই একটা পিঠা ভাজতে দিবেন তখন যে বাকি গোলাটা থাকবে সেই গোলাটাকে অনবরত নাড়তে হবে। এতে এই পিঠাটা তৈরি করা অনেক বেশি সহজ হয়ে যাবে আর পিঠাটা এরকম সঙ্গে সঙ্গে ফুলে উপরে উঠে আসবে। আর এই তেলে পিঠা তৈরি করার এটাই হলো একটা মেন টিপস। এই টিপসটা ফলো করলে দেখবেন আপনার পিঠাগুলো একদম ফুলে ফুলে টইটুম্বুর হয়ে যাবে। আমার এই সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। দেখতে পারছেন আমার সবগুলো পিঠা কীরকম ফুলে ফুলে এক একটা বেলুনের মতো হয়ে গেছে। একদম সহজ উপায়ে এই তেলের পিঠার রেসিপিটি শেয়ার করলাম। আপনারা বাসায় তৈরি করে নিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আশা করি আমার আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।